আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Amar Bazar BD থেকে Ibrahim bin rume. প্রিয় বন্ধুরা, কিছুদিন আগে আপনারা দেখেছিলেন আমাদের উত্তরবঙ্গের সফর, তারই সংক্ষিপ্ত একটা ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করছি এবং সেখানে কি পরিমাণ কষ্ট ক্লেশ হয়েছে সেটা আপনারা হয়তোবা এই ছোট্ট ক্লিপের মাধ্যমে বুঝতে পারবেন। এজন্য যারা এখনও দ্বিধায় ভুগছেন যে কোথায় খাঁটি মধু পাবো, তাহলে নিশ্চিন্তে শতভাগ আস্থার সাথে আপনারা Amar Bazar বিডিতে যোগাযোগ করতে পারেন। ফেসবুক পেজে কিংবা আমাদের ভিডিওতে দেওয়া স্ক্রিনে দেওয়া যে নাম্বার, এই নাম্বারেও যোগাযোগ করতে পারেন। আমরা সরাসরি নিজেরা থেকে সশরীরে চাক থেকে মধু সংগ্রহ করে এরপরে সামনে থেকেই সেই চাক নিংড়িয়ে মধু আমরা বোতলজাত করে আপনাদের কাছে পাঠাই। এক্ষেত্রে আমরা শতভাগ নিশ্চিত আগে হই, এরপরে আপনাদের কাছে দেই। এক্ষেত্রে আপনি একশো ভাগ আস্থার সাথে Amar Bazar বিডিতে যোগাযোগ করতে পারেন এবং আপনার পরিচিতজন যারা আছে এদেরকেও এই মধু দিতে পারেন।